হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome and সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জানুয়ারি মাসে Amway কী কী অফার দিয়েছে, প্রমোশন দিচ্ছে, সেই সব নিয়ে আমি এই ভিডিওতে ডিসকাশন করব। তো উইদাউট স্কিপ ভিডিওটিকে এন্ড পর্যন্ত ভালো করে দেখুন। ফার্স্টেই থাকছে ডিসকাউন্টের ওপরে অফার। প্রেফার্ড কাস্টমার কোডে যদি এক থেকে আট জানুয়ারির মধ্যে চার হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট নেওয়া যায় তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে। আর সেটাই যদি ন তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে হয় তাহলে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, সেমভাবে পাঁচশো টাকার ডিসকাউন্ট পাওয়া যাবে। কিন্তু এই অফারের প্রোডাক্টের মধ্যে Amway ডিউরেবলস, রাইস, আমলা অয়েল এই তিনটে অ্যাপ্লিকেবল হবে না। আর এক্সেস এনার্জি ড্রিঙ্কের অফার যেটা থ্রি হান্ড্রেডের প্রাইসের অফারটা আছে সেই অফারটা এর মধ্যে অ্যাপ্লিকেবল হবে না। এডিএস পার্টনারদের ক্ষেত্রেও এই অফার অ্যাপ্লিকেবল। এক থেকে আট জানুয়ারির মধ্যে যদি বারো হাজার নশো টাকার প্রোডাক্ট নেয় একটা বিলে তাহলে বাইশশো টাকার ডিসকাউন্ট পাবে। আর নয় থেকে পনেরো তারিখের মধ্যে যদি চোদ্দো হাজার নশো টাকার প্রোডাক্ট নেয় একটা বিলে তাহলে বাইশশো টাকার ডিসকাউন্ট পাবে। আর সেমভাবে এতেও কিন্তু ডিউরেবলস, রাইস, আমলা অয়েল অ্যাপ্লিকেবল হবে না এবং এক্সেস ড্রিঙ্কের অফার এর মধ্যে অ্যাপ্লিকেবল হবে না। নেক্সট অফার থাকছে Amway এন বাই নিউট্রিলাইটের তরফ থেকে love your bones যে গামি ক্যান্ডি আছে সেই গামি ক্যান্ডি নিতে গেলে একটা নিতে গেলে সেকেন্ডটাতে ফিফটি পার্সেন্ট অফ পাওয়া যাবে, মানে দুটো একসাথে বিল করতে হবে, সেকেন্ডটাতে ফিফটি পার্সেন্ট অফ ডিসকাউন্ট পাওয়া যাবে। এই ক্যান্ডিটা আমাদের বোনসকে দারুণভাবে সাপোর্ট দেয়। এটা সম্বন্ধে ডিটেলসে ভিডিও দেখতে চাইলে ওপরে আই বাটনে টাচ করুন, সেখানে ডিটেলসে জানতে পারবেন। নিউট্রিলাইটের বিলবেরি উইথ লুটিন যেটা নতুনভাবে আরও ডেভেলপমেন্ট হয়েছে, যার মধ্যে ভিটামিন এর পরিমাণ ছিল একশো কুড়ি এমজি, সেটা এখন চারশো কুড়ি এমজি করা হয়েছে, আপগ্রেড করা হয়েছে। তার সাথে লুটিন, বিলবেরি, স্পিনাচ এগুলো তো আছেই, যেটা চোখের জন্য খুবই ভালো এই প্রোডাক্টটা। তো এটা নতুন আপগ্রেড হয় আরও উন্নতভাবে এসেছে, লঞ্চ হয়েছে। এটার এমআরপি কত, ডিএপি কত, পয়েন্ট কত, নিচে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। আর ডিসেম্বরের যে প্রমোশনগুলো ছিল সেগুলো এখনও কন্টিনিউ হচ্ছে, যে নিউট্রিলাইট ভিটামিন ডি প্লাসের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা পাওয়া যাচ্ছে, জাস্ট থার্টি ফোর রুপিস তার জন্য এক্সট্রা পে করতে হবে। সিক্সটি ট্যাবলেটের প্যাক আসে, এটা সেভেন্টি ফাইভ ট্যাবলেটের প্যাক থাকবে। আর এই নিউট্রিলাইট ভিটামিন ডি প্লাস আমাদের হাড়ের জন্য দারুণভাবে উপকারী। এটা সম্বন্ধে ডিটেলসে জানতে হলে ওপরে আই বাটনে টাচ করে দেখতে পারেন, সেখানে ডিটেলসে ভিডিও আমি আগে পোস্ট করেছি। নেক্সট কিডস রেঞ্জের ওপরে নিউট্রি ড্রিঙ্ক প্লাস, যেটাতে ফাইভ হান্ড্রেড গ্রামের প্যাকে একটা প্যাক নিতে গেলে সেকেন্ড প্যাকের ওপরে ফিফটি পার্সেন্ট অফ পাওয়া যাবে। একই বিলে একসাথে দুটো অর্ডার করতে হবে এবং সেকেন্ডটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে। সেই অফারটা ডিসেম্বরে ছিল, সেটাও এই মাসে কিন্তু কন্টিনিউ হচ্ছে। নেক্সট অফার অ্যাটিটিউডের বিউটি প্রোডাক্টের ওপরে, যে অ্যাটিটিউডের eye shadow pack first pack নিতে গেলে সেকেন্ড প্যাকে সেমভাবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে এবং দুটো প্রোডাক্টই একই বিলে একসাথে অর্ডার করতে হবে, তাহলে সেকেন্ডের ওপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের অফার পাওয়া যাবে।
আর নিউট্রিলাইটের তরফ থেকে কিছু কিছু বাস্কেট করে দেওয়া হয়েছে, কারণ আমরা অনেক সময় বুঝতে পারি না যে কোন প্রবলেম সলিউশনের জন্য কী কী প্রোডাক্ট দেবো, তো সেইখানে এইভাবে বাস্কেট করে দেওয়া আছে। ইমিউনিটি সাপোর্ট বাস্কেট যেটা বড় আছে, মিনিও আছে। মেন্টাল ওয়েলবিং বাস্কেট যেটাও মিনি বাস্কেটও আছে। Hair and scalp basket, liver health and digestion support basket, bone joint and muscle support basket সেটার মিনিও আছে, heart health support basket, Nutricare basket. তো এইভাবে আপনারা প্যাকেজ বা বাস্কেট করে দিতে পারেন। আর এখানে প্রত্যেকটা বাস্কেটের দামও দেওয়া আছে, কী কী প্রোডাক্ট দেওয়া আছে সেগুলো সব ডিটেলসে দেওয়া আছে। তো ভিডিওটাকে বেশি বেশি করে টিমে সবার সাথে শেয়ার করুন নতুন অফার জানার জন্য, এবং ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম Amway প্রোডাক্ট এবং বিজনেস ওরিয়েন্টেড যত নতুন আপডেটেড ভিডিও আমি পোস্ট করব তার নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারেন, সেখানে বহু ভিডিও দেওয়া আছে যেগুলো দেখলে আপনাদের বিজনেস ও হেলথকে ডেভেলপমেন্টে হেল্প করবে।